স্বচ্ছন্দ বোধ করবে যখনই ওই পরিবারের শৌচালয় আছে। কারণ তারা ওই যে আসবে বলে ওই পরিবারের শৌচালয় নেই, তারা অভ্যস্ত, মনে করো শৌচালয়ে অভ্যস্ত। এবার হয়তো আপনার বাড়িতে এলো, সে সেই সুবিধাটা পাচ্ছেন, তখন তারা আনইজি ফিল করবে, মানে একটা অস্বস্তি বোধ করবে। তাহলে সেই অস্বস্তি বোধ কাটানোর জন্য একটা যে ইয়াটা, সেটা পরিবারের ক্ষেত্রে একটা অসম্মানের ব্যাপার। কাজেই আমাদের পরিবারের সম্মানটা যদি আমরা বজায় রাখতে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকের বাড়িতেই আমাদের শৌচালয় নির্মাণ করা দরকার এবং সেটা শুরু হওয়া উচিত আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মধ্য দিয়ে। স্বনির্ভর গোষ্ঠীর প্রত্যেক মহিলার বাড়িতেই যাতে আর কি যে আমাদের এই IHHLটা অর্থাৎ শৌচাগারটা যদি নির্মাণ হয়, তাহলে কিন্তু আমরা বার্তাটা আরও ভালোভাবে ছড়াতে পারি। কারণ আমি যদি নিজেই আমার শৌচালয় না নির্মাণ করি, তাহলে আমি অন্যকে কীভাবে আর কি বোঝাতে পারবো? কারণ শৌচালয় এই যে ধারণাটা কিন্তু খুব জটিল। এই যে কিছুদিন আগে, আজ থেকে 3-4 বছর আগে এই শৌচালয় বিষয়টা আর কি আলোচনা করলে মানুষ থুথু করতো, তো এগুলা কি দরকার, আমাদের তো সুন্দর মাঠঘাট এইসব আছে। এমনকি আমার বাড়ির ক্ষেত্রেও দেখেছি যে আমরা আর কি বাড়িতে যখন প্রথম শৌচালয় নির্মাণ করেছিলাম আর কি, তখন আমরা বাড়ির যারা একটু বেশি সচেতন তারা ব্যবহার করতাম, কিন্তু বাড়ির মহিলারা ওই যে আড্ডার ছলে আর কি যে সবাই একসাথে মানে মাঠে যাব, গল্প করতে করতে যাব, গল্প করতে করতে যাব, এই যে আড্ডা মারার একটা অজুহাতে তারা কিন্তু আর কি কোনো মতেই শৌচালয় ইউজ করতো না আর কি। প্রায় 1-2 বছর দেখেছি আর কি। যেহেতু এবার ঠিক যখন আস্তে আস্তে অভ্যস্তটা কখন হলো, এই যে বর্ষাকাল চলে এলো, বর্ষাকালে কি হয় যে বাইরে গেলে অসুবিধা, এই যে ধান লাগানোর ফিল্ড আর মাঠ ঘাট সেরকম অবস্থা নাই, এরপর গেলেও বিভিন্ন ধরনের ভয়, যে রাতে আন্ধারে সকালে বিভিন্ন এই যে অস্বস্তিকর। তখন এই যে আস্তে আস্তে বর্ষাকালে তারা যখন এইটা অভ্যস্ত হয়ে দাঁড়ালো, তখনই কিন্তু আস্তে আস্তে তারাও আর এই যে গ্রীষ্মকালেও তখন আর মাঠে যাচ্ছে না। কারণ এই যে একটা অভ্যাসের পরিবর্তন, মানে মানুষ যখন কি হয় যে আমরা অনেক সময় অভ্যাসটা মানে তৈরি করে নিই বাধ্য হয়ে। অনেক সময় আমরা হয়তো সচেতনতা থেকে অনেক সময় করি না, যেমন টাউনের লোক হয়তো কি করে বাধ্য হয়ে করে, সে সবাই যে সচেতনতা আছে সেটা নয়, কিন্তু গ্রামেরও যে সবাই সচেতনতা আছে না, অনেকে বাধ্য হয়ে করে। এবার বাধ্য হয়ে যখনই শুরু করে তখনই আস্তে আস্তে ধীরে ধীরে সেটা অভ্যাসে পরিণত হয়। তখনই সে তখন যখনই অভ্যস্ত হয়ে যায় তখন বাইরে থেকে সে আর যে খোলা জায়গায় যে পায়খানা মলমূত্র করাটা সেটা তার পক্ষে অস্বস্তিকর মনে হবে তখনই। তো এটা হচ্ছে আমাদের সম্মানের ক্ষেত্রে একটা বিরাট ফ্যাক্টর হচ্ছে শৌচাগার। আর একটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে একটা যে বিরাট ফ্যাক্টর আছে, যেমন এই যে আমরা এই যে স্বাস্থ্য পারপাসে দেখবেন অনেকেই পরিবারে অনেক টাকা খরচ করি, বিভিন্ন ধরনের যে মাঝে মধ্যে আমাদের পেট খারাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে পেটের কৃমি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়েছে, কিডনি থেকে হার্টের সমস্যা। আমাদের বুঝতে হবে যে মেন উৎসটা কোথায়, আমাদের পেটের রোগ থেকে কিন্তু সমস্ত রোগ।
উৎস হয়। তাহলে পেটের রোগটা আমার কিভাবে হয়? পেটের রোগটা আমার বেশিরভাগই আসে যদি আমি নিয়মিত প্রস্রাব পায়খানা না করি। কারণ আমরা এই যে যদি আমাদের শৌচালয় না থাকে, তাহলে আমরা কি করি যে এই যে মাঠে ঘাটে গেলাম, এবার মাঠে ঘাটে পায়খানা করতে আমার পায়খানার বেগ লেগেছে, আমি দেখলাম যে চারপাশে আমার পরিচিত অনেকজন আর কি মাঠে ঘাটে কাজ করছে, চারপাশে ঘোরাফেরা করছে, তাহলে আমি কি করি, পায়খানার বেগটাকে অনেকক্ষণ ধরে আমি ধারণ করে নিই, যে আমরা আটকায় রাখার চেষ্টা করি যে লোকজন যাক তারপর বসবো। তাহলে এই যে পায়খানাটাকে আমি অনেকক্ষণ ধরে 5 মিনিট কিংবা 10 মিনিট আমি এই যে আটকায় রাখছি, এই যে প্রাকৃতিকভাবে, তখন কি হচ্ছে, আমার পেটে আর কি যে বিভিন্ন ধরনের গ্যাসের সমস্যা শুরু হলো, তার থেকে মাথা ধরা, এটা হচ্ছে একদিনের ব্যাপার। কিন্তু এটা যদি রেগুলার হয়, আপনার যদি সারা জীবন এটা ঘটতে থাকে, তাহলে কত বড় ওটার শারীরিক মানে কত বড় ইফেক্ট তৈরি হয়েছে। যে আমার ওই ছোটোখাটো যে পায়খানা নিয়মিত আমি পেশাব করতে যাচ্ছি না, এই যে বাইরে পেশাব করতে যাচ্ছি, শৌচালয় না থাকলে বাইরে পেশাব, তাহলে আমাকে অনেক সময় পেশাব ধারণ করতে হচ্ছে। এই যে আমরা দেখি যে বিভিন্ন অফিসে যেমন দেখা যায় ঠিকঠাক মতন হয়তো শৌচালয় নাই, তা অনেকক্ষণ ধরে পেশাবটাকে ধারণ করা হয়, তারপরে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো এই যে আমরা প্রস্রাব পায়খানাটাকে যে ধারণ করে নিচ্ছি আর কি বাধ্য হয়ে, তার ফলে কিন্তু আমাদের বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি হয়েছে এবং সেই শারীরিক সমস্যা সৃষ্টির ফলে আমাদের কি স্বাস্থ্যের বিভিন্ন রোগ সৃষ্টি হয়েছে। রোগ সৃষ্টি হওয়ার ফলে আমরা কিন্তু ওই আমি যে হয়তো ল্যাট্রিনটা 12,000 টাকা কিংবা 14,000 টাকা খরচ করতাম, দেখবে আমি ওইটা ল্যাট্রিনের খরচ না করে আমার 12-14 হাজার টাকা বছরে এমনিতেই ডাক্তারের পারপাসে খরচ হয়ে যাচ্ছে। মানে ওই যে আমার উল্টা দিকে খরচটা হয়ে যাচ্ছে, আমি এই দিকটা বাঁচাচ্ছি। আমরা অনেকেই অজুহাত খাড়া করি কি যে আমাদের জায়গা নাই, জায়গা নেই, কিন্তু এই জায়গাটা জাস্ট একটা অজুহাত খাড়া। আপনার ওই যে রাস্তার গলির মধ্যেও একটা ল্যাট্রিনের চেম্বার করা যায়, যে রাস্তাটা দিয়ে আপনি গলি দিয়ে বেরাচ্ছেন, আপনার কোনো জায়গা নেই, চেম্বারটা হয়তো বাড়ির ভিতরে, মানে যে রুমটা বাড়ির ভিতরে করা যায়, চেম্বারটা হয়তো গলির ভিতরে করা যায়, এরকম অনেকেই করেছে। কেউ অনেকে করেছে যে বাড়ির ছাদে মানে রুমটা করেছে, নিচে চেম্বার করেছে জায়গা নেওয়ার ফলে। তো এইরকম আমরা যে এই যে যেটা আমাদের অত্যাবশ্যক, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব উপযুক্ত, সেইটা না করে আমরা ধরো এই যে সবাই বলে যে জায়গার অজুহাত, কিন্তু জায়গা আমরা কই, জায়গার জন্য আমরা ঘরে ঘরে একটা কেউ মন্দির করে রেখেছি পূজা পাঠের জন্য, কেউ তুলসী মঞ্চ করে রেখেছি, তখন তো আমরা বলি না জায়গার অজুহাত, যে এটা একটা জায়গা।